আমার কি মা বাপ আছে যে তোমরা না খেলে এই খানাটি নিয়ে তোমার আব্বা আম্মারে আমার আব্বা আম্মারে খাওয়া? আমার কি জিফুত আছে? আমার কি বউ বাচ্চা আছে? তা আমি তোমরা রোজা ফরজ করছি কি রে শুনবা না? তা আমরা আল্লাহ এটা জিজ্ঞাইতাম চাই, আমরা না খাইয়া থাকলে আপনার লাভটা কিতা? কয় লাভ আমার না, লাভ তোমরা রে। কি লাভ আল্লাহ? কয় লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে কইসলাম মর্যাদা বেশি তার, কলজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, এই ভয় বাড়ানোর লাগিয়া, ভয় শিখানোর লাগিয়া তোমরা কলজার ভিতরে আমি আল্লাহ ওই আল্লাহর ভয় পয়দা করে দিয়েছি এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ কইতেন না? যেটা তোমরা কেজি মাফা কিনতে চাও এটা কোনোখানো পাইতা না, রোজার ভিতরে পাইবা। তখন আমি যেই রোজা রাখিয়া সেটা চিন্তা করতে চাইছেন ডরটা কোন টাইমে বেশি পাওয়া যায়? ফজরের টাইমে দেখি ডর করে না, জুহরের টাইমে দেখি খিদা বাড়ে, ডর বাড়ে না, ডর তো কমে না। আসরের টাইমেও দেখি ডর করে না। মাগরিবের টাইমে যখন দেখি যে চৈত মাইয়া রোজা না, ভিতরটা হুগাই যে গেতে আছে, মনটায় কয় মাটিটা গুল করে গুলান দিয়া খাইয়া লাই, তখন বুঝছি এই ডর সৃষ্টি হয়েছে। কেমনে? রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসবগুলের বসি, তরমুজ ব্লেন্ডার, বাঙ্গি ব্লেন্ডার, এরকম নানান জাতের পনেরো বিশ জাতের শরবত, এরপরে গিয়া পেঁয়াজু, বুট, মুড়ি, বেগুনি, তারপরে সব সব ইয়া কোমড়া দিয়া, তারপরে ওই যে আমরা প্রধানমন্ত্রী যে শিখাইছিল কোমড়া দিয়া বিলে কিতা বানাইয়া খাইতাম, হেডি বেড়াইয়া সব বানাইয়া বানাইয়া কি তার কিতা কারবারটা কি তার কোমড়া দিয়া বিলে বেড়া বাইগুন দিয়া বানাইয়া খাইতাম, ফাটিটা সুইটা গিয়া। আচ্ছা যাও কেতা কি আর এখন কইছে এমনি কইয়া লাইছে এখন মুরব্বী মানুষ। তো যেই কথাটা কইতাম লাইতাম শুন, তো এত তান শরবতে খানায় কোনো অভাব নাই। আজান হচ্ছে না, টেলিভিশনে ফেলছে রয়েছে না, খেলাটা দেখছেন না আল্লাহ, খেলাটা দেখছেন না আল্লাহ। ফেসে দিয়া কেউ লাডি লইয়া খেলে রয়েছে না, আর্মির গাড়িও হনে না গেছে, খেপলা যাওয়ার বাড়ির কাছে দিয়ে আর্মির গাড়িও যায় না, পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, লাডি লইয়া ফিসে দিয়া কেউ খেলুন না নাই। ও আব্বা তুমি কি ডর আল্লাহরে ডরাইছ? শরবত আছে তুমি খাও না, ফিফাসায় বুকটা ফাইটটা জাগাইতে আছে, খিদায় পেটটা চু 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 করে তুমি খাও না, তোমার খিদার জ্বালায় পেটটা জ্বললা জাগাইতে আছে। এবার কেন খাও না? খালি তুমি ঘড়ির ফাইল চাও, খালি তুমি টেলিভিশনের ফাইল চাও, মসজিদের আজানের ফাইল কান খাড়া করাই দিয়া রাখছো, তুমি কেন খাও না? তুমি চিন্তা করছো কেউ দেখে না, কেউ জানে না, একজন দেখে একজন জানে তিনি কে।
এদিকে চেয়ার আছে, আসেন বসেন, আসেন, অসুবিধা না। হ্যাঁ, একটা লোকের আওয়াজ করতে দিও না, আমরা একটা ফাইলও ফুটে গেছি গহন, মাহফিলটা গেলাম একটা লাইনও ফুটে গেছে গহন। অহন আমরা এই ডটটা শিক্ষা লাইতাম পারলে আর নিয়ত করে ডটটা কালকে থেকে শুরু করে লাইতাম পারলে, আমরা যেদিন মরে গেলাম মসজিদের মাইকে যেদিন ঘোষণা দিব নাই, কামরুল হুজুরে ঘোষণা দিব না, আগাইশের ফিরসা হুজুরে নাই, আমরা যেন এমন একটা জিন্দিগি করে যাইতাম পারি যে আমরা মরে গেলে গাও সকলে দেখবো মাটির কবর, আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দিগি আমরা চাই না কি চাই না? তা আমি গিয়া জান্নাতে গেলে আপনার লাভ কি, আবার আপনি জান্নাতে গেলে আমার লাভ কি? আমরা হগলে মিল্লা জিল্লা জান্নাত থাকতাম পারলে না লাভ, ঠিক নিও? আমার কথা কেন ঠিক নেই? আয়েন আয়েন, এবার একটা ডাক দেন না বোয়া, আয়েন। এবার গত বছর মাহফিলও আসিল মার্শাল্লাহ, আসেন। হ্যাঁ, গত বছর মাহফিলও এ বইয়া বইয়া ওয়াজ শুনছো, আয়েন মার্শাল্লাহ। বসো, একটা জায়গা দাও, এদিক দেখা যাচ্ছে চেয়ার টেয়ার ফলাফল নেওয়ার জন্য তুল্লা দিয়া। হ্যাঁ মার্শাল্লাহ, আমিন কন, আহা জুড়ে কন, আরো জুড়ে সবাই কন মারহাবা। আমরা কইলাম একটা লাইনও ফুটে গেছি গহন। তইলে অন্তরের ভিতর আমরা যদি ভালা মানুষ হইতাম চাই, অন্তরের ডর থাকবো কার? জোরে কয় না। এদিকে তাকাও সবাই আমার দিকে। ফলাফেন্ডির আনছো বালা রে বিল্লাইতাম তো শয়তানি না করতেছে, থাক রাইতে আবার ফিটার দরকার নাই, ছোট মানুষ তো শয়তানি করছত কি এই কথা কইয়া কইয়া ফিরত না আবার। হ্যাঁ আমিন কন, শয়তানি শয়তানি কইল না, আমি না কইলে আমার কাছে ফিরতা নিতে পারে, তখন কিতা করবা? শয়তানি দরকার নাই আমার ফেল চাইয়া তাহা। আমিন বলো। তাইলে আমরা ডরায়াম কারেও? সবাই কন ডরায়াম কারে? আল্লাহরে ডরাইলে অনেক লাভ। আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না একটা সেকেন্ডের জন্য, আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। এই জন্য আল্লাহ ডর সৃষ্টি করতে চায়। আর আমি কোরআন শরীফ পড়া দেখি সূরা বাকারা দুইশো ছিয়াশি আয়াত, চল্লিশটা রুকু, সবচেয়ে বড় সূরা। সূরাটার ভিতরে একশো তিরাশি নাম্বার আয়াতে আল্লাহ আপনারে ডাক দেয়া কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই দুপুরবেলা সাহেবাবাদ কলেজ মারো, তোমরা যারা বইয়া লাইছ শোনো শোনো শোনো। আমরা কই জি আল্লাহ বলেন, কুতিবা আলাইকুম সিয়াম, তোমরা যারা ইমানদার তোমরা রে কইতে আসি, যেতে বেঈমান না ফরমান তার লগে হিসাব মিলাইয়া লাভ নাই, তোমরা যারা আমার আদরের বান্দা, সুবহানাল্লাহ কইতেন না, তোমরা আদর কইরা কইতে আসিও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, আমরা বলি জি আল্লাহ বলেন, আপনার ইজ্জত আমরা রক্ষা করাম, আপনাদের শরম দিতাম না, আপনি আদর করে ইমানদার কইয়া ডাক দিছেন, আমরা এই জায়গাটাতে থাহাম, এহেনতে সরতাম না, লড়তাম না। কন কন আল্লাহ কি কইবেন কন? কয় কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের জন্য রমজানের এক মাসের রোজা আমি আল্লাহ তোমরার উপরে ফরজ করছি। আমি এই কথা হুন্ডা সেরা আল্লাহরে জিগাইলাম, আল্লাহ আপনি এটা একটা কথা কইলেন, এবার মাশাআল্লাহ আপনার ধান টান ভালো হইছে, এইটা নিয়েও বিদেশ থাহে, ঘরের খোরাহি মাশাআল্লাহ পুকুরের ভিতরে তেলাপিয়া মাছ আছে, তারপরে সুন্দর আবার তরি তরকারিও সস্তা আছে, দাম কম আছে, তাইলে আমরা সারাটা দিন হুদুদি না খাইয়া থাহাম কি হতাম। এবার মাশাআল্লাহ হুগনার ভিতরে টিউবওয়েলও ট্যাপ দিয়া চাইছি, বড় বড়াইয়া পানি উঠে, তো এই পানিও আছে খানাও আছে, আমরা কি হতাম এই ফাল্গুন মাইয়া চৈত মাইয়া রোজা আমরা কি এর লাগিয়া না খাইয়া সারাদিন থাকতাম। কয় আরে শুধু তোমরা না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে রোজা ফরজ করছি না, রোজা ফরজ করছি ওই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী এবং রাসূল আইছে সব নবীর উম্মতের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছিলাম। ও কনকন্যা ঠান্ডা ফজরের টাইম, আমি যদি আমরা ইমাম সাহেব হুজুর কামরুল হুজুর কই, কামরুল হুজুর আপনি অহন এই ফহিরটার টাইমে দুইটা ডুব দিবেন ফজরের টাইমে। তো আমি কামরুলটা যদি একলা একলা কই, কামরুল হুজুর আপনি কিন্তু অবশ্যই এখন দুইটা ডুব দিয়া লাইবেন, এ এই অহন অহন আমি কইলাম কইতে আসি, কামরুল হুজুরে কান্দা দিব, কবে এই শীতের ভিতরে আমার এমনি শরীর বালা না ঠান্ডায় লইয়া লায়, আর আপনি আমারে কইতে আছেন আপনারা আমি আমি বানিও, আবার আপনি কইতেছেন অহন আপনার সামনে ডুব দিতাম, এই সাহেব আবাদকে আমি ছাড়ার মানুষ নাই, এই সুলমানে দিয়ে আমার তো শৈলগত্রে বালা তার এদি কর না, তারপরে গিয়া আবিদ হুজুরে আছে, আমার ভাই সাইফুল রোদি কিছু কর না, তারা কেউ কিছু কর না, আমি ডুবাইতাম, আমি ইমাম সাহেব দেখিয়া আপনি আমারে করলেন কি রে? আমি আও কামরুল তুমি না, এখনো সুলমান সাইফুল জাকির সম্রাট মেম্বর টেম্বর যা আছে সব ওহন লাইন ধরে আমরা আমি বেড়াইয়া সবাই মিললে আমরা একটা দুইটা করে ডুব দেন। তখন কামরুলে কি তা কইব, সবাই ফাললে আমিও পারাম, ঠিক কিনা কয় কথাটা? লাইন দিয়ে লাইন দিয়ে দেখছি কামরুল কয় যদি সবাই পারে তাইলে আমিও পারাম, আপনিও যদি দিয়ালাম তো আমি না দিতাম কেরে? তা আমরারে যদি রোজা ফরজ করে দেয়, আমরা যদি কই আমরারে নরম ফাইয়া শেষ নবীর উম্মত ফাইয়া আপনি আমরারে সারা মাস না খাওয়াইয়া রাখবেন কে রে? অন্য নবীর উম্মতরা কি উপায়? আল্লাহ কাও তোমরা না, আদম আলাইহিস সালাম থেকে শুরু কইরা যত নবীর উম্মত গেছে হগলরে আমি এমনি রোজা ফরজ করে দিয়া রাখছি, তখন আমরা চিল্লান দেখেছি তইলে আমরাও ফারাম, ঠিক কিনা ক? হ্যাঁ ফারাম নি, আমরা ফারাম নি।
হ্যাঁ, আমরা ফারাম নি, কবুল করবো কারা? এটা সুন্দর হয়েছে যে আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আমরা ফারাম। মাইনসে ফারলে আমরা পারতাম না কেরে? আদম নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, নূহ নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, মুসা নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম, ঈসা নবীর উম্মতে ফারলে আমরাও ফারাম। ফারাম নি রে? তারা কি আমরা তো দাঁত নাকি? তারা তারার ইমান কি আমরা তো শক্ত নাকি যে তারা পারবো আমরা পারতাম না? তারা পারলে আমরাও পারাম। এর লাগিয়া আল্লাহ মনে করাই দিছে, আও হুদা রোজা তোমরা উফরে না, তোমরা আগে যত নবী রাসূল গেছে সব নবীর উম্মতের উপরে আমি ফরজ করে দিছি। এবার আমি জিজ্ঞেসি, আচ্ছা আল্লাহ আপনি তো কইলে কোনো তর্ক না, আপনি জাননের লেগে কইতে আসি আর কি, বুঝনের লেগে। আপনি যখন কইছেন রোজা ফরজ, আপনি তো নিয়ত করে কেমন লাগবো, তো এমনি বুঝনের লেগে আল্লাহ জিজ্ঞে আপনি মাইন্ড করেন না, আপনি নি মনে করেন আমরা রোজা থাকতাম সাইডার জায়গায় বুদ্ধি বিচারা বার করতে আসি, না না এটা না। আচ্ছা কি রে রোজাটা রাখলে কি তা হইব? এবার আল্লাহ আসল কথাটা কইয়া দিছে, আও ফুরা সাহেবাবাদের মানুষ, ফুরা নাগাইশের মানুষ, সববার সাজগরের মানুষ, নাইগড় নগরফাড়ের মানুষ, তোমরা না খাইয়া থাকলে এক মাস দিনের বেলা, আচ্ছা আমার লাভটা কিতা? আল্লাহ আমরা উল্টাইয়া জিগায়, আমার লাভটা কিতা? আমার কি মা বাপ আছে যে তোমরা খানা দিনি আব্বা আম্মারে খাওয়াইলাম? আমার আহ এ কথা কেন না, আহা আমার কি মা বাপ আছে যে তোমরা না খাইলে এই খানা নিয়ে তোমার আব্বা আম্মারে আমার আব্বা আম্মারে খাওয়া? আমার কি জিফুত আছে? আমার কি বউ বাচ্চা আছে? তা আমি তোমরা রোজা ফরজ করছি কি রে শুনবা না? তা আমরা আল্লাহ এটা জিগাইতাম চাই, আমরা না খাইয়া থাকলে আপনার লাভটা কিতা? কয় লাভ আমার না, লাভ তোমরা রে। কি লাভ আল্লাহ? কয় লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে কইসলাম মর্যাদা বেশি তার, কলজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, এই ভয় বাড়ানোর লাগিয়া, ভয় শিখানোর লাগিয়া তোমরা কলজার ভিতরে আমি আল্লাহ ওই আল্লাহর ভয় পয়দা করে দিয়েছি এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ কইতেন না? যেটা তোমরা কেজি মাফা কিনতে চাও এটা কোনোখানো পাইতা না, রোজার ভিতরে পাইবা। তখন আমি যেই রোজা রাখিয়া সেটা চিন্তা করতে চাইছে, চাইছেন ডরটা কোন টাইমে বেশি পাওয়া যায়? ফজরের টাইমে দেখি ডর করে না, জুহরের টাইমে দেখি খিদা বাড়ে, ডর বাড়ে না, ডর তো কমে না, আসরের টাইমেও দেখি ডর করে না, মাগরিবের টাইমে যখন দেখি যে চৈত মাইয়া রোজা না, ভিতরটা হুগাই যে গেতে আছে, মনটায় কয় মাটিটা গুল করে গুলান দিয়া খাইয়া লাই, তখন বুঝছি এই ডর সৃষ্টি হয়েছে। কেমনে? রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসবগুলের বসি, তরমুজ ব্লেন্ডার, বাঙ্গি ব্লেন্ডার, এরকম নানান জাতের পনেরো বিশ জাতের শরবত, এরপরে গিয়া পেঁয়াজু, বুট, মুড়ি, বেগুনি, তারপরে সব সব ইয়া কোমড়া দিয়া, তারপরে ওই যে আমরা প্রধানমন্ত্রী যে শিখাইছিল কোমড়া দিয়া বুঝলে কিতা বানাইয়া খাইতাম, হেডি বেড়াইয়া সব বানাইয়া বানাইয়া কি তার কি তা কারবারটা কি তার কোমরা দিয়ে বলে বেড়া বাইগুন দিয়া বানাইয়া খাইতাম ফাটিয়ে সুইটা গিয়া। আচ্ছা যাও কেতা কি আর এখন কইছে এমনি কইয়া লাইছে এখন মুরব্বী মানুষ। তো যেই কথাটা কইতাম লাইছিলাম শুনো, তো এত টান শরবতে খানায় কোনো অভাব নাই। আজান হচ্ছে না, টেলিভিশনে ফেলছে রয়েছে না, খেলাটা দেখছেন না আল্লাহর, খেলাটা দেখছেন না আল্লাহর। ফিসে দিয়া কেউ লাডি লইয়া খেলি রয়েছে না, আর্মির গাড়িও হনে না গেছে, খেপলা যাওয়ার বাড়ির কাছে দিয়ে আর্মির গাড়িও যায় না, পুলিশ নাই, র্যাব নাই, গোয়েন্দা নাই, লাডি লইয়া ফিসে দিয়া কেউ খেলুন না নাই। ও আব্বা তুমি কি ডর আল্লাহরে ডরাইছ? শরবত আছে তুমি খাও না, ফিফাসায় বুকটা ফাইটটা জাগাইতে আছে, খিদায় পেটটা চু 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 করে তুমি খাও না, তোমার খিদার জ্বালায় পেটটা জ্বললা জাগাইতে আছে। এবার কেন খাও না? খালি তুমি ঘড়ির ফাইল চাও, খালি তুমি টেলিভিশনের ফাইল চাও, মসজিদের আজানের ফাইল কান খাড়া করাই দিয়া রাখছো, তুমি কেন খাও না? তুমি চিন্তা করছো কেউ দেখে না, কেউ জানে না, একজন দেখে একজন জানে তিনি কে। আমি যদি অহন খাইয়া লাই দুনিয়ার কেউ দেখতো না রে, কিন্তু আমার আল্লাহর চোখরে ফাঁকি দেওয়া যাবে না। মজার মজার ইফতার লইয়া বইয়া রইছ, টাইম না হইলে খাও না। আল্লাহ দুই দে চাইছিল তুই আমারে ডরাইস, ডরাইছি তো, ডরাইছি তো আল্লাহ, একটা সেকেন্ড আগেও খাইছি না, কয়েকটা সেকেন্ড পরে কোনো খাইছত নি? আমরা কই জি না আল্লাহ, রাত দেখা মনে করেন আন্দারও খাইয়া লাইছি না। সবসময় অভ্যাস আমার দাদাই দেখতাম যখন ওই রোজার মাস আইতো এইরকম গুড়ের ওই যে ইয়া গুড়, এই কি কয় আড়া, আড়া সাড়ে তিন মুন্না চার মুন্না গুড়ের আড়া, অকেরে দা আইন গুড় এমন ধার ওখানের ফলাফেনের সহ্য করতে পারতো না, জিব্বা এড়াই লাইব, আগের তারার জিব্বা বাড়া ছিলের লেগা খাইয়া যাইতে পারছে। এইরকম আইন গুড় দিয়া দেখতাম দাদায় ফাইলা লইয়া ইয়া নিত, কলা দিয়া দুধ দিয়া আইন গুড় দিয়া মাখাইয়া তুমি মাত্র নলাটা দিতা যাইবা। তোমার সারা জীবনের অভ্যাস, গুস্ত খাইলেও দুধ দিয়া ভাত দিয়া দুগলা খাওয়ান লাগে, না হইলে মন হয় ফ্যাট বসছে না। তুমি আইন গুড় দিয়া কলা দিয়া দুধ দিয়া মাখাইয়া লাল লাল কইরা মাত্র নলাটা লইয়া রে উপরের দিকে তুলতে আস, মুহের কাছাকাছি নিস। এমন সময় মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন সাহেব কয়, সাবধান, খানা বন্ধ করেন, সেহেরির টাইম শেষ। খেয়াল করেন কইলাম, মাহা টাহা দিয়া নলাটা এটা কি প্লেটের কাছে না মুহের কাছে?
কথা কথা না কইলে ওয়াজ করুন যাব। এটা কি এই প্লেটের কাছে না মুহের কাছে? ওখানে মুহের কাছাকাছি লই আইছে, গন্ধটা বেড়াইয়া পাওয়া যায়, গুড়ের গন্ধটা, কলার গন্ধটা বেড়াইয়া না হলাইয়া গেছে গা। এবারে খালি নলাটা এমনি দিব, এমন টাইমে আমাকে সাবধান, সময় শেষ। এখন আপনারা কইবেন ওখানে এখনো যারা আছেন, আমরা এক এলাকার মানুষ, আমরা কি খাইয়ালাই না নামাইলাই? নলাটা কি মুহ দেই না নামাইলাই? এইটার না বইল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? বারো মাইয়া অভ্যাসটা রফিক খেয়াল করছো নি? বারো মাইয়া অভ্যাস কেমনে রে? এবার বাতরি মাইকা লইয়া বইছে রে, নলাটা দিয়া লাইলে কোনো কেউ দেখলো না হইলে, কিন্তু এবারায় তো খায় না, কারণ এবার আর চিন্তা কেউ দেহ কার না দেহ, একজনে দেখা লাইব তিনি কে? তো ইফতারির টাইমেও খাইলাম না এক মিনিট আগে, সেহেরির টাইমে খাইলাম না এক মিনিট পরে। মনে আছে নি কথা? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, জাকির খেয়াল করছো নি? ইফতারের টাইমে খাইলাম না এক মিনিট আগে, সেহেরের টাইমে খাইলাম না এক মিনিট পরে। আমার আল্লাহ দেখা লাইব। এটার নামে তো আল্লাহর ডর। আল্লাহ কয় এটা কেড়ে দিছি জাননি? কয় না। কয় হলো ট্রেনিং পিরিয়ড। কয় পুলিশে যখন মানুষরে ভর্তি করায় সারদা নিয়া ট্রেনিং দিয়ে আনে, তে ট্রেনিংয়ে মাসাল্লাহ ভালা করে, আমরাও ট্রেনিংয়ে ভালা করছি। এগারো মাস বাকি এগারো মাস আমরা সুন্দর করে চলনের লাগিয়া এক মাস রমজান মাস আপনাদের ট্রেনিং দিছে, ট্রেনিংয়ে আমরা ফার্স্ট হইছি। এক মিনিট পরেও খাই না, এক মিনিট আগেও খাই না। এ অসুবিধে তে ট্রেনিং দেওয়া অবস্থায় পুলিশের ভিতরে ফার্স্ট হইছে, তে যখন বাউনপাড়া থানাত বদলি হইয়া আইছে, এই যে তে ঘুষ খাওয়া শুরু করছে রে। আল্লাহ কয় ট্রেনিংয়ে তুই ফার্স্ট করছত, চাকরির বালা তুই ফেল কইরা লাইছ, ঠিক কিনা ক? তো রমজান মাস কি চাকরি না ট্রেনিং? এক কথা কয় না, চাকরি না ট্রেনিং? তা আমি ট্রেনিং এর বালা ফার্স্ট ক্লাস ফার্স্ট, এক মিনিট আগেও না এক মিনিট পরেও না, বাস বাইয়ে উঠতে গেছে গা। এবারে ফাল দিয়া খাল ফাড়ুই লাইছে। সারদা ট্রেনিংয়ে এই পুলিশে ভালো রেজাল্ট করছে, তারে যখন বাউনপাড়া থানাত বদলি করছে তখন বইয়ে বইয়ে ঘুষ খায়। তুই যে ট্রেনিংয়ে তো ভালো করলি, তুই ওখানে লিখিত শুরু করছ। তখন তার চাকরির ভিতরে লাল কালির দাগ ফেরা জায়গায় অনেক সময় সাসপেন্ড হয়ে যায়, অনেক সময় আবার পুলিশ লাইনে তারে ফিরেই নেয়। কয় না না, তুমি ট্রেনিংয়ে ভালো, চাকরিয়ে ভালো না। আমরা যারা বাংলাদেশের মুসলমান, আমরা ট্রেনিংয়ে ভালো, চাকরি ভালো না। আমরা রোজার মাসও আল্লাহরে ডরাই, রোজা গেলে গা ফাইল আটকাইয়া ঘুষ খাই, ঠিক কিনা ক?